আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে এমনই একটি বিদ্যা নিয়ে এসেছি, সেটি হলো দূর থেকে মানুষ আনার মন্ত্র। তো বন্ধুগণ, আপনার বাড়ি থেকে ঝগড়া করে আপনার স্বামী, স্ত্রী, ভাই, বোন, আপনার সন্তান হয়তোবা আপনার যে কোনো আত্মীয় স্বজন ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে, তাহলে আপনার জন্য এই মন্ত্রটি। আপনি এই মন্ত্রটি আমল করলে এই মন্ত্রটি দ্বারা আপনি তাকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনার বাড়ি থেকে চলে যাওয়া কাছের মানুষ বাংলাদেশের মধ্যে যদি থাকে তাহলে তাকে বাড়িতে ফিরে আসতেই হবে। এই মন্ত্রটা বহুবার পরীক্ষিত, এটা দিয়ে আমাদের লোকজন সবসময় কাজ করতেই থাকে। এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং কার্যকারিতা, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এটা কাজ করবেই। এটা কিন্তু কোনো কুফুরি শব্দ নয়, এটা আল্লাহ তাআলার পবিত্র একটি কালাম এবং একটি এস এম। তো চলুন আমরা মন্ত্রটা একটু ভালো করে দেখে পড়ে শুনে নেই, যাতে আমাদের মন্ত্রটা মুখস্থ করতে সুবিধা হয়। তো বন্ধুগণ, আপনারা ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, কারণ ভিডিওর মধ্যে আমরা কখন কোন ধরনের গুরুত্বপূর্ণ কথাটা বলে থাকি সেটা আপনি শুনবেন না, বুঝবেন না। যদি আপনি টেনে টেনে ভিডিও দেখেন তো ভিডিও টেনে দেখার কারণে আপনি আমার এই মন্ত্রটা আমল করতে গিয়ে কাজ না হলে আপনি আমাকে দোষারোপ করবেন, সেটা হবে না। বন্ধুগণ, আপনারা আমার নিয়ম অনুযায়ী, আমার কথা অনুসারে আপনারা এই মন্ত্রটা আমল করেন, অবশ্যই আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ বাড়ি ছেড়ে চলে যাওয়ার লোকটি অবশ্যই ফিরে আসতেই হবে। তো চলুন মন্ত্রটা আমরা একবার দেখে নেই। মন্ত্র: বিসমিল্লাহির রহমানির রহিম, হাক্কুল রব্বানা তাজাল্লিয়ে সুবহানা ইয়া আলী কালামদার উমুক। উমুকের জায়গায় আপনি যাকে বাড়িতে ফিরিয়ে আনতে চান তার নামটা কিন্তু অবশ্যই বলতে হবে। তার নাম না বললে কিন্তু আপনার কাজ হবে না, আপনার আমল বিফলে যাবে। উমুক রুহে অজুত হাজির পার, উমুক আতুনে ইয়া জলিল জব্বার, উমুক হাজির শাহ বি হককে আল্লাহ আলী হু হায়দার। বন্ধুগণ, মন্ত্রটা আমরা আরো একবার শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম, হাক্কুল রাব্বানা তাজাল্লিয়ে সুবাহানা ইয়া আলী কালামদার উমুক রুহে অজুত হাজির পার, উমুক আতুনে ইয়া জলিল জব্বার, উমুক হাজির শাহ বি হককে আল্লাহ আলী হু হায়দার। তো বন্ধুগণ, এই মন্ত্রের নিয়ম, তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার কোন ধরনের আমল এবং তন্ত্রমন্ত্র প্রয়োজন কমেন্টসে লিখে যাবেন, আপনার কমেন্টস অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, এই মন্ত্রটা অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রিতে মুখস্থ করে নিতে হবে। আপনারা যারা অমাবস্যা পূর্ণিমার হিসাব রাখতে পারেন না, তারা অবশ্যই শনি মঙ্গলবারে মুখস্থ করতে পারেন। তো বন্ধুগণ, আমরা কিন্তু তন্ত্রমন্ত্র মুখস্থ করি বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ অথবা গাছির রাত। গাছির রাত বলতে আশ্বিন মাস শেষ, কার্তিক মাস শুরু, ওই রাতকে আমরা গাছির রাত বলি। ওই রাত্রেই তন্ত্রমন্ত্র শিখার দিন। আমরা উস্তাদগণের সামনে থেকে সেদিন তন্ত্রমন্ত্র সংগ্রহ করে শিক্ষা গ্রহণ করে থাকি। তাই আমাদের তন্ত্রমন্ত্র খুবই পাওয়ারফুল হয়ে থাকে। আমরা কাজ করার সাথে সাথে আমাদের তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হয়। বন্ধুগণ, তন্ত্রমন্ত্র আমল করতে হলে আপনাকে নিরামিষ থাকতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া যাবে না। যেমন পেঁয়াজ, রসুন, দুধ, মদ্যপান, ধূমপান এগুলি করলে মুখের মধ্যে যখন গন্ধ থাকে তখন আপনি যেই মন্ত্রটা আমল করবেন, এই মন্ত্রের কিন্তু একজন মালিক আছে, একটি মোয়াক্কেল আছে। আপনার মুখ দিয়ে যখন দুর্গন্ধ বের হয় তখন কিন্তু ওই মোয়াক্কেলের খুবই কষ্ট হয়। তাই ওই মোয়াক্কেলগণ আপনার কাজ করতে চায় না, করতে চাইলেও নর্মাল হয়, বেশি দিন টিকে না। তাই আপনাকে সবসময় আপনার মুখটা পবিত্র রাখতে হবে। আপনি অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনি আগে পরে যা কিছু করেন করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনি সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পড়তে থাকবেন। এই মন্ত্রের নিয়ম, যদি কেউ বাড়ি ছেড়ে দূরে চলে যায়, এই মন্ত্রটা একটানা তিন রাত আপনাকে আমল করতে হবে। বন্ধুগণ, শনিবার থেকে শুরু করবেন। আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র স্থানে বসে দুই রাকাত নফল নামাজ আদায় করে আপনার গায়ে সুগন্ধি ছড়িয়ে পশ্চিম দিকে ফিরে বসে একশো একবার আপনি এই মন্ত্রটা পাঠ করবেন। বন্ধুগণ, তন্ত্রমন্ত্র আমল করার আগে অবশ্যই আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, নয়তোবা আপনি যে দুরুদ পারেন সে দুরুদ শরীফ পড়ে নেবেন। এই মন্ত্র আমল করার পরেও আপনি আবার পুনরায় এগারো বার দুরুদ শরীফ পড়বেন। বন্ধুগণ, এই আমলটি আপনি রাত দশটার মধ্যে শুরু করবেন, এগারোটার মধ্যে এই আমলটি আপনি এই আমলটি করে আপনি সাথে সাথে শুয়ে পড়বেন। আপনি এই আমলটি করার পরে বাড়ির বাহিরে বের হতে পারবেন না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।